মেঘনা নদীতে ৬০ দিন ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়নে আগামী ১ মার্চ ৩০শে এপ্রিল ২০২৫ পর্যন্ত মোট ৬০ দিন মা ইলিশ সহ আহরণ, ক্রয়, বিক্রয় নিষিদ্ধ উপলক্ষে লক্ষ্মীপুর সদর উপজেলার সিনিয়র মৎস্য দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার চরমণি মোহন মেঘনার পাড় ধাবন বিদ্যানিকেতনের সামনে জেলা মৎস্য কর্মকর্তা বেল্লাল হোসেনের সভাপতিত্বে এক জনসচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা সহকারী প্রকৌশলী জসিমউদ্দিন, লক্ষ্মীপুর সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল ইসলাম চৌধুরী, লক্ষ্মীপুর coast guard station master Ashraful Alam, Charmoni Mohan union BNP সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন মিলন, যুবদল নেতা শাহজালাল লিটন, ছাত্র প্রতিনিধি আশরাফুর রহমান মামুন, সাবেক ছাত্রদলের সভাপতি ইকবাল করিম সহ প্রমুখ। সভায় জেলা মৎস্য কর্মকর্তা বলেন, ইলিশ উৎপাদনে এশিয়াতে বাংলাদেশে প্রথম। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ৬০ দিন ইলিশ মাছ আহরণ, পরিবহন, ক্রয়, বিক্রয় করার সরকার কর্তৃক নিষিদ্ধ করা হয়েছে। তিনি উক্ত নিষেধাজ্ঞা মেনে চলার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান।
জন্য সেটাও ঠিক আছে, ঠিক আছে। আপনারা যারা জেলে সম্প্রদায় আছেন, জেলে ভাই আছেন, তারা যদি নদীতে মাছ না থাকে তাহলে ধরতে পারবেন কোনো কিছু? ধরতে পারবেন না। মূলত সরকার এই যে অভিযানগুলো দেয়, জাটকা সংরক্ষণ, মা ইলিশ সংরক্ষণ, ৬৫ দিনের অভিযান, এই যে কম্বিং অপারেশন অথবা চিংড়ি পোনার অভিযান, যত অভিযান দেয়, যাই কিছু করুন না কেন, যত মৎস্য সম্পর্কে আইন আছে, এগুলোর মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো মৎস্যকে সংরক্ষণ করা, মাছকে ধরে রাখা, যাতে মাছ আরো বেশি করে পাওয়া যায় নদীতে। মাছ বেশি পাইলে লাভ কার? মাছ বেশি পেলে সবার লাভ। মূলত লাভ হলো আমাদের প্রথম লাভ জেলে ভাইদের, তাই না? মৎস্যজীবী ভাইদের লাভ। তারপর যারা ব্যবসায়ী আছে, আড়তদার আছে, যারা আমরা কিনে খাই, সবার লাভ। সর্বোপরি আমাদের দেশের লাভ, তাই না?
একটা কথা হচ্ছে যে আপনি ভিজিএফ চাল যেটা বলছে যে কেউ পায় নাই, আমাদের একজন জেলে ভাই বলছে, এটা অত্যন্ত দুঃখজনক। তবে ওনার উচিত ছিল না পাওয়ার সাথে সাথে আমাদেরকে একটু বলা যে কে এটা বন্ধ করে রাখছে। আপনারা জানেন যে এটা মানবিক সহায়তার বিষয়, এটা বন্ধ করার কোনো সুযোগ নাই। তো আপনাদেরকে আমরা অনুরোধ করব যে যদি এইবার যদি এই ধরনের কোনো সমস্যা হয়, তাৎক্ষণিকভাবে আমাদেরকে জানাবেন, কারণ এই চালটা কিন্তু নির্দিষ্ট সময় দেওয়ার একটা বাধ্যবাধকতা আছে, এটা ধরে রাখার কোনো সুযোগ নাই। যদি আপনার এখানে জেলে না থাকে তো ফেরত পাঠাই দিবেন সরকারি নিয়ম অনুযায়ী, যে ঠিক আছে আমার এখানে নেওয়ার মতো নাই, এটা সরকারের চাল, সরকার আবার নিয়ে যাবে। কিন্তু নেওয়ার মতো লোক আছে, কিন্তু আমি ডেলিভারি দিতেছি না, এটা দায়বদ্ধতা কিন্তু টোটাল কিন্তু ইউনিয়ন পরিষদের উপর চলে আসবে। কিস্তির একটা বিষয় আছে, তাই না? কিস্তিটা যদি আমাদের এই 2 মাস একটু রিলিজ করা যায়, তাহলে আমাদের জন্য সহজ হয়। তাহলে আপনার কোর্টে সফিরেট গ্রামে, হ্যাঁ, আমরা অন্তত বড় বড় যেগুলো আছে, আর এই যে তিনটা বলেছেন না, এই তিনটার সাথে আমাদের সম্পর্ক আছে। সঠিক জেলে চাল পাচ্ছে না, সঠিক জেলে, মানে এই একটা কমন অভিযোগ, ঠিক না বলেন এটা? তা আমরাও চাই সঠিক জেলে চাল পাক। আর এখানে মানে কিছু ব্যত্যয় ঘটাটা স্বাভাবিক। এই জন্য 2013-14 সালে আপনার তালিকাটা হয়েছে। এখন এই তালিকা পর অনেক লোক মারা গেছে, অনেক লোক বিদেশে চলে গেছে, অনেক লোক পেশা পরিবর্তন করেছে, বিভিন্ন ধরনের একটা কি, আবার অনেক নতুন ভোটার, নতুন মানে জেলে হওয়ার মতো তার বয়স হয়েছে। টিম গঠন করা আছে, আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা আমাদের মতো করে যেভাবে তথ্য নেওয়া দরকার, সে আসলে কি করে, মাছ ধরে কি ধরে না, বিদেশে গেছে না মারা গেছে, একটা লোক মারা গেছে, সে চাল পায় কিভাবে? এটা চাল পাওয়ার তো সুযোগ নেই।